যদি এক লক্ষ টাকা থাকে থাকে এবং আপনি যদি বেকার থেকে থাকেন, তাহলে আপনার জন্য আমি তিনটি ব্যবসায়িক আইডিয়া দেবো, যে তিনটি ব্যবসা ইনশাল্লাহ আপনার সাথে যাবে এবং আপনি করতে পারবেন এবং আপনার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে কাটাতে পারবেন। তবে হ্যাঁ, ব্যবসাটি করতে গেলে একটু লজ্জার সম্মুখীন হতে হবে, কিন্তু লজ্জা রাখলে আপনি জীবনে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবেন না। তো আপনার জন্য এক লক্ষ টাকা ইনভেস্টের মধ্যে সবচেয়ে প্রথম যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলো স্ট্রিট ফুড। বর্তমানে কিন্তু অনলাইনে স্ট্রিট ফুড আমরা সবাই জেনে থাকি এবং স্ট্রিট ফুডের মাধ্যমে অনেক অনেক ব্যক্তিরা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এক কথায় বলতে গেলে ঢাকা শহরে আমি কিছু কিছু ফুড রিভিউতে দেখলাম যে আপনার এক লক্ষ টাকা ইনভেস্ট নিয়ে উনি রেস্টুরেন্টেরও মালিক হয়ে গেছে, তাও আবার এক বছরের ব্যবধানে। তো বর্তমান সময়ে দুই হাজার চব্বিশ সালে এসে মানুষ প্রচুর পরিমাণ বাইরে খাওয়া দাওয়া করে। তো আপনি চাইলে সেখানে একটি ছোট আকারে বিরিয়ানির দোকান দিতে পারেন, আপনি সেখানে ফুচকা, তারপর হলে গিয়ে দই চিরা এগুলোর দোকান দিতে পারেন। এতে করে আমার মনে হয় না যে এক লক্ষ টাকার দরকার হবে বা এক লক্ষ টাকার বেশি খরচ হবে এই ধরনের স্ট্রিট ফুডের ব্যবসা। তারপর হইলে গিয়ে আপনার সিঙ্গারা, সমোসা আছে, চিকেন ফ্রাই আছে, এগুলো আপনি একটি গাড়ি বা ভ্রমণ দোকান হিসেবে আপনি শুরু করলেন। তো আমি কিছুদিন আগে ঢাকা গিয়ে দেখলাম একজন পিৎজা বানায় রাস্তার ফুটপাতে বসে, তার দৈনিক পিৎজার সেল হইলে গিয়ে তিরিশ হাজার টাকা। তো তার তিরিশ হাজার টাকা সেল হইলে মিনিমাম পাঁচ থেকে সাত হাজার টাকা ব্যবসা থাকে। তার মানে তার ইনভেস্ট ছিল প্রথম অবস্থায় সত্তর হাজার টাকা। তো সত্তর হাজার টাকা ইনভেস্ট নিয়ে তিনি স্ট্রিট ফুডের ব্যবসা শুরু করে আজকের এক কথা বলতে গেলে রাতার রাতি বড় লোক এবং ভাইরাল এক কথায়। শুধুমাত্র পিৎজা ব্যবসায়ী না, অনেকে দেখবেন যে ফুটপাতে আপনার মাংস এবং খিচুড়ি বিক্রি করেও ধনী হয়ে যাচ্ছে। আর স্ট্রিট ফুড এত পরিমাণ বাংলাদেশে চলতেছে এখন, এক কথায় বলতে গেলে ভাইব সৃষ্টি করছে। শুধু বাংলাদেশে না, আপনি পাশের দেশ ইন্ডিয়ার কথা চিন্তা করেন, প্রচুর পরিমাণ আপনার ফুড রিভিউর এবং স্ট্রিট ফুডটা এত পরিমাণ চলতেছে যা বলার বাইরে। তো আপনি যদি চান ঘরে বসে না থেকে আপনি এখানে স্ট্রিট ফুডের ব্যবসা শুরু করে দিতে পারেন এক লক্ষ টাকা ইনভেস্ট নিয়ে। আরে ভাই, এক লক্ষ টাকা নিয়ে যদি আপনি ঢাকা যেয়ে ঘুরে আসেন, শেষ। আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে কক্সবাজার গিয়ে সাইমন রিসোর্টে তিন দিন থাকেন, তিন দিনে আপনার ষাট হাজার টাকা বিল আসবে। আনুষঙ্গিক কক্সবাজার আপনার আরও চল্লিশ হাজার টাকা। তো এক লক্ষ টাকা এক কথা বলতে গেলে আপনার হাতে ময়লা। আবার এক লক্ষ টাকায় চাইলে আপনি আপনার লাইফের গেম চেঞ্জও করে দিতে পারেন। এবার আসি দ্বিতীয় যে আইডিয়াটি, সেটা হলে গিয়ে আপনি অনলাইনে ব্যবসা করতেছেন। যেহেতু ফেসবুকে আপনি এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি ফেসবুক যথেষ্ট পরিমাণ চালাতে পারেন। তো আপনি ফেসবুকে মধুর ব্যবসা শুরু করতে পারেন, অর্গানিক ফুড, বিশেষ করে মধু, কালো জিরা, তারপর হলে গিয়ে অরিজিনাল খাঁটি সরিষার তেল, বর্তমানে আমের সিজন চলতেছে। তারপর হইলে গিয়া এই ধরনের যে অনলাইন পণ্যগুলো আছে, সিজনাল পণ্য, মাছ বিক্রি করতে পারেন, শুটকি বিক্রি করতে পারেন ফেসবুক পেজের মাধ্যমে বুস্ট করে। তো এই ব্যবসাটাও আপনি করতে পারেন অনায়াসে। এক লাখ টাকা ইনভেস্ট আপনার জন্য ভরপুর হয়ে যাবে। আর তৃতীয় যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে আপনি যদি মোটামুটি কায়দায় কম্পিউটার জানেন, আপনি আপনার এলাকাতে একটি ফটোকপির দোকান দিলেন এবং পাশাপাশি আপনি যে কম্পিউটার কম্পোজের দোকান দিলেন, সেখানে মিনি একটা স্টুডিও দিলেন। এখন কিন্তু মোবাইলেই ছবি তোলা যায়, মোবাইল থেকে আপনি ছবি বের করে দিতে পারেন। তো এই ব্যবসা অনলাইনে ভর্তির বিজ্ঞাপন বা অনলাইনে ভর্তির আবেদন ফর্ম পূরণ করা, এই ধরনের ভোটার আইডি কার্ড হালনাগাদ, তো এই কাজগুলো যদি আপনি করেন হিউজ টাকা ইনভেস্ট। আপনার দেখা গেল বিশ হাজার টাকা একটা কম্পিউটার, দশ হাজার টাকা একটা প্রিন্টার, আর তিরিশ হাজার টাকা একটি যদি আপনি ফটোকপির মেশিন কিনে নেন, আর তিরিশ হাজার টাকা আনুষঙ্গিক, দেখা গেল আপনার এক লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে এবং মাসে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন।